হ্যালো, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আজকে খুব সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েছি, কারণ আজকে ঘুম থেকে উঠেই জানালা দিয়ে দেখি যে খুব সুন্দর রোদ উঠছে। ভাবলাম শুয়ে থেকে লাভ কি, এখানকার ওয়েদার সুন্দর হওয়া মানে একটা সুন্দর দিন। কারণ হচ্ছে এত ঠান্ডা পড়ে, তো যখনই রোদ উঠে তখনই মনে হয় যে দিনটা খুবই ভালো যাবে। তো কিছুক্ষণ ব্যাকয়ার্ডে হাঁটাহাঁটি করে চলে আসলাম। চলে এসে আমাদের মন্টিকে খাবার দিচ্ছি, আর এটা হচ্ছে ওর ফেভারিট খাবার, আর tuna fish. Basically tuna fish দেখলেই ওর মাথা পুরো নষ্ট হয়ে যাবে, তো দিলেই এক নিমিষে ওর খাওয়া শেষ। তো ওকে খাবার দিয়ে আমি চলে যাব আমার রান্নাঘরে।
আজকে রান্নাঘরের অবস্থা খুবই বাজে হয়ে আছে, কারণ পুরা হোল উইক অনেক ব্যস্ত ছিলাম। তো দেখা গেছে সব কিছুই আসলে কিছুই আমি পরিষ্কার করতে পারিনি। তো আজকে চিন্তা করছি, এখন আমার এখানে সকাল 11টা বাজে, তো দেখা গেছে আমি আজকে একটু লেট করে ঘুমিয়ে পড়ছি। তো এখন আমি নাস্তা বানাবো। নাস্তার জন্য আমার হচ্ছে ময়দা বের করছি। আমার খুব বেশি হচ্ছে লুচি, ওটা খেতে ইচ্ছা করতেছে, সো এটা এখন বানাবো। তারপর আজকে পুরা ঘর ক্লিন করব, অবস্থা খুবই খারাপ ঘরের। সো
ওদের সাথে একটু খেলাধুলা করলে আমার মনটা ভালো হয়ে যায়। আর যেহেতু বেশিরভাগ সময় আমি বাসায় একাই থাকি, তো ওরাই হচ্ছে আমার সঙ্গী। এরপর সন্ধ্যাবেলায় গরুর মাংস রান্না করার জন্য রান্নাঘরে চলে গিয়েছি। আর গরুর মাংসটা একটু অন্যভাবে রান্না করার চেষ্টা করেছি। ফেসবুকে অনেক দেখেছি যে সাদা গরুর মাংস, মানে আদা, রসুন, পেঁয়াজ, ধনিয়া পাতা আর দুধ দিয়ে ম্যারিনেট করে গরুর মাংসটা রান্না করা হয়েছে। তো আমার দেখে মনে হয়েছে এটা ওভাবে খেতে অনেক মজা লাগবে। আর মাঝে মধ্যে একটু ডিফারেন্টভাবে রান্না করলে ভালোই লাগে। তো আমি ওটা রান্না করার জন্য চুলায় বসিয়ে দিলাম। আর অনেক দিন আগে কিছু ঢেঁড়স এনেছিলাম, ওগুলো একদম অর্ধেক পচে গিয়েছিল, তো যেটুকু ভালো ছিল ওটুকু আমি ভাজি করে ফেলছি। আমাদের দুইজন মানুষ, যতটুকু রান্না করি আসলে ওটাই থেকে যায়।
মাংসটা হয়ে গিয়েছে। সো মাংসটার লুক দেখে আমি অনেক খুশি, কারণ খেতে অনেক মজা হয়েছিল। এরপর আমরা রাতের বেলা একটু ঘোরার জন্য বের হয়ে যাই, কারণ রাতের ভিউ দেখতে খুবই ভালো লাগে। তো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।